নিজের কোনো বাজেট নেই আসলে নিজের জন্য এখনো কিছুই করা হয়নি এখন থেকে কাজ করা শুরু করেছি তখন থেকে আসলে পুরুষ মানুষের জীবন থেকে যে ঈদটা হারিয়ে যায় এরকমটাই হয়ে যায় আর কি রেখে বাচ্চাদের সুখটা দেখতে ভালোবাসার মানুষের জন্য তো একটু কষ্ট করতেই হয় নিজের জন্য কোনো বাজেট করা হয় না ঈদের জন্য নিজের শপিং বাজেট এখনো করা হয় নাকি আগে ফ্যামিলির জন্য কিনে পরে লাস্টের দিকে বের হয় আর কি নিজের জন্য কেনার জন্য নিজের জন্য তেমন কিছু না নিজের জন্য তো সামান্য বড়টাই পরিবারের জন্য পরিবার তারপরে পরিবারের গার্জিয়ান নিজের জন্য বাজেট আসলে তেমন কিছু নাই ফ্যামিলির জন্য ওয়াইফের জন্য শ্বশুর বাড়ির জন্য বাঁচে যাওয়া নিজের এখনো কিছু করি